আল্লাহর উপরে তাওয়াক্কুল জরুরি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আগাইতে হবে। ও আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতা, সকল ক্ষমতা, সকল ক্ষমতা করনে ওয়ালা কে, দেনে ওয়ালা কে, সম্পাদন করনে ওয়ালা কে, গরম কে ঠান্ডা বানানে ওয়ালা কে, ঠান্ডা কে গরম বানানে ওয়ালা কে, সব কিছুর ক্ষমতা এককভাবে কার হাতে? তিনি সূর্য বানাইছেন, সূর্যের তাপ বানাইছেন, তিনি চন্দ্র বানাইছেন, চন্দ্রের আলো বানাইছেন, তিনি বাতাস বানাইছেন, বাতাসকে ঠান্ডা গরম তিনি করেন। বাতাস নিজের থেকে ঠান্ডাও হইতে পারে না, গরমও হইতে পারে না। সূর্য নিজের থেকে গরম হইতে পারে না, ঠান্ডাও হইতে পারে না। সব কিছুর কারণে ওয়ালা, বানানে ওয়ালা। আরে ভাই, এক সময় কিচ্ছু ছিল না, ঠিক না ভাই? ঠিক। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক বলেন এক সময় কিচ্ছু ছিল না, আমি ছাড়া কিচ্ছু ছিল না, না আসমান, না জমিন, না ফেরেশতা, না জিবরাইল, না জান্নাত, না জাহান্নাম, না আরশ, না কুরসি, কিচ্ছু ছিল না। সেরেফ আমি, কন্যা সেরেফ আমি, সেরেফ আমি, সেরেফ আমি। এটা হলো কুল হুয়াল্লাহু আহাদ। বলো ওই টাইম, যেই টাইমে সেরেফ আমি, আর কেউ নাই, সেই টাইমে সেরেফ কি আমি, একক। তো ওই যে এরপরে আমি মানুষ বানাইলাম, জিন বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, জান্নাত বানাইলাম, জাহান্নাম বানাইলাম, জিব্রাইল বানাইলাম, মিকাইল বানাইলাম, বালা বানাইলাম, বুড়া বানাইলাম, সব কিছু পরে বানাইলাম। তো বানানেওয়ালা কে? পরিষ্কার হয়ে গেল। এই যে জিনিসগুলো বানাইলাম, এগুলো বস্তুটাকেও আমি বানাইলাম, বস্তুর ক্রিয়া প্রতিক্রিয়াও আমি বানাইলাম। সূর্য আমি বানাইলাম, সূর্যের তাপ আমি বানাইলাম। মানে সূর্য ভালো কিছু করে, এটা কে বানাইছে? আরেকজনে। আল্লাহ পাক বলেন যে এটি সব কিছু তো আমার হাতের মোড়ের ভিতরে বেড়ায়, আরেকখানে কি লেখা দৌড়াস? আল্লাহ, আমার সঙ্গে যোগাযোগ কর, তাহলে তো সব হয়ে যায়। আল্লাহ। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তাওয়াক্কুল করতে হবে কার উপরে? বলে আল্লাহ, আপনি যদি রায় দেন, আপনি যদি নজর করেন, সূর্যই কিতা করতে পারে, চন্দ্রই কিতা করতে পারে, জান্নাতও কি করতে পারে, জাহান্নাম কি, কিচ্ছু কারোর কিচ্ছু করার কোনো ক্ষমতা নেই।
जन्नतो दोज़ख से या रब क्या करो, जन्नतो दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करूं। বলে জান্নাতে বা কি ক্ষমতা রাখে, জাহান্নামে বা কি ক্ষমতা রাখে? আমি তো জান্নাতের পাগল নই, জান্নাত তো আমার মতো নয়, আরেকটা সৃষ্টি। জাহান্নামেরও আমি ভয় করি না, কারণ জাহান্নামও আমার মতো নয়, আরেকটা সৃষ্টি। এক সৃষ্টি আরেক সৃষ্টিকে আমি কেন তোয়াক্কা করব? আমি তো খুঁজি এই সকল সৃষ্টির যে যিনি স্রষ্টা, সকল সৃষ্টির যিনি কে? তুঝে ঢুঁড়তা হুঁ, বলেন না, তুঝে ঢুঁড়তা হুঁ, তুঝে ঢুঁড়তা হুঁ, তেরে রাহ কিধর হ্যায় বতা দে খুদায়া, বতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, বতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, তেরে রাহ পর চলা হামকো খুদায়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।